আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আমার আপুর বাসা আসছিলাম, আর আপুর বাসা থেকে খরমপুরে মাজারে গেছিলাম। আপনারা অনেকেই এই নামটা শুনেছেন, আবার অনেকে দেখেও থাকবেন। তো আমি ওইখানে কিছু মাটির জিনিস আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে আসলাম। দেখেন তো আমার জিনিসগুলো আপনাদের কেমন লাগে। তো এটা হলো মাটির একটা থালা। আমি পুরো সেটটা পাই নাই, এজন্য মানে যাই ভালো লাগছে আমি তাই নিয়ে আসছি। পুরো সেটটা নিয়ে আসবো, আমি ওনাদেরকে বলে আসছি আমার জন্য পুরো সেটটা নিয়ে আসতে। আর এটা হলো কাপিজ। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এই যে আমরা যেহেতু বাঙালি, তাই আমাদের মৃত্তিকা প্রতি বা মাটির জিনিসের প্রতি অনেকটা আকর্ষণ সবারই আছে। খুবই ভালো লাগে মাটির জিনিসগুলো দেখলে, একটা ঐতিহ্যের পরিচয় বহন করে আমাদের কাছে। আর এটা হলো ফিরনি সেট বা পায়েস সেট যাই বলেন, প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই সুন্দর। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি ওনাদেরকে বলে আসছি ওনারা যেন আমার পুরো সেটটা আমাকে দেন। সবাই মানে এত পছন্দ করছে এই সেটগুলো। দেখেন, এগুলো কিন্তু মাটির, এই যে জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা হলো আপনার নাস্তার প্লেট আর কি। এগুলো সবগুলোই কিন্তু মাটির, এই যে মাটির তৈরি। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুন্দর কারুকাজ। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এখানে আমি নিয়ে আসলাম একটা ছেঁচুনি, আর একটা হলো পোয়া পিঠার জন্য একটা ছোট কড়াই নিয়ে আসছি। আর এখানে হলো চিতই পিঠা করার জন্য একটা তাওয়া নিয়ে আসছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে আমার প্রত্যেকটা জিনিস। তো কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।